প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো পুরুষদের শুক্রাণুর সংখ্যা কিভাবে বাড়ানো যায় সেই প্রসঙ্গে। একটা সময় মানুষের ধারণা ছিল যে বাচ্চা না হওয়ার জন্য অর্থাৎ বন্ধ্যাত্বের জন্য শুধুমাত্র মেয়েরাই দায়ী, বাট বর্তমানে কিন্তু এই ধারণাটা অনেকটাই পাল্টে গেছে। এখন দেখা যায় বন্ধ্যাত্বের প্রায় ফিফটি পার্সেন্ট কারণই পুরুষদের সমস্যা, অর্থাৎ পুরুষদের বীর্যে যদি শুক্রাণু পরিমাণ নির্দিষ্ট পরিমাণের তুলনায় কম থাকে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুসারে কোনো পুরুষের প্রতি মিলি বীর্যে যদি পনেরো মিলিয়ন বা দেড় কোটির কম পরিমাণে শুক্রানু থাকে তাহলে ন্যাচারালি তার গর্ভধারণে সমস্যা হতে পারে। তো পুরুষদের এই শুক্রানু পরিমাণ কমে যাওয়ার এই অবস্থাটাকে মেডিকেল টার্ম অনুযায়ী এটাকে অলিগোস্পার্মিয়া বলা হয়। তো এই অলিগোস্পার্মিয়া বর্তমানে পুরুষদের খুবই কমন একটি সমস্যা বন্ধ্যাত্বের জন্য। তো অনেকেই মনে করে যে এটার আসলে তেমন কোনো ট্রিটমেন্ট নাই, বাট এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। জাস্ট কিছু পুষ্টিকর খাবার এবং কিছু লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যমে কিন্তু শুক্রানু সংখ্যা খুব সহজে বাড়ানো যায়। অবশ্যই এগুলো পাশাপাশি যদি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু ন্যাচারাল সাপ্লিমেন্ট নেওয়া যায় তাহলে শুক্রানু পরিমাণ আরও দ্রুত বেড়ে যায়। তবে প্রাথমিক পর্যায়ে আমরা সাধারণত এই ধরনের পেশেন্টদেরকে লাইফস্টাইল চেঞ্জ করার কথা বলে থাকি। বিশেষ করে যদি কেউ অতিরিক্ত স্মোকিং করে থাকে, অতিরিক্ত অ্যালকোহল পান করে থাকে, তাহলে অবশ্যই তাকে এগুলো অ্যাভয়েড করতে হবে, কারণ অতিরিক্ত স্মোকিং এবং অ্যালকোহল শুক্রাণুর উপর নেতিবাচক প্রভাব ফেলে। অতিরিক্ত স্ট্রেস থাকলে সেটা কমাতে হবে, স্ট্রেস ফ্রি থাকতে হবে, কারণ অতিরিক্ত স্ট্রেস বেশি থাকলে কি হয়, শুক্রাণুর উপর রিফ্লেকশন হয়। সো অবশ্যই স্ট্রেস ফ্রি থাকতে হবে। কোনো পুরুষের যদি ওজন বেশি থাকে তাহলে অবশ্যই তাকে তার ওজন কমাতে হবে, কারণ শরীরে ফ্যাট বেশি থাকলে সাধারণত ইস্ট্রোজেন হরমোনের পরিমাণটা বেড়ে যায় এবং শুক্রাণু পরিমাণটা রিডিউসড হয়। সো অবশ্যই ওজনটাও কিন্তু মেনটেন করতে হবে। অতিরিক্ত কাজের চাপ নেওয়া যাবে না এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। প্রতি রাতে অন্তত একটানা সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। একটানা সাত থেকে আট ঘন্টা না ঘুমালে কি হয়, হরমোনাল ইমব্যালেন্স হয় এবং শুক্রাণুর গুণগত মানটা নষ্ট হয়ে যায়। সো অবশ্যই ঘুমের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। অন্ডকোষের তাপমাত্রা ঠিকঠাক রাখতে হবে, কারণ বেশি টেম্পারেচার অন্ডকোষ থাকলে সাধারণত শুক্রাণুর উৎপাদন কমে যায়। এই জন্য বেশি টাইট আন্ডারওয়্যার ব্যবহার করা যাবে না, বেশি গরম পানিতে গোসল করা যাবে না এবং যদি কেউ পেশাগত কারণে অতিরিক্ত গরমে কাজ করে থাকেন তাহলে যদি সম্ভব হয় পেশাটা পরিবর্তন করতে হবে, আর যদি সম্ভব না হয় তাহলে কাজের মাঝে মাঝে আপনাকে বিরতি নিতে হবে।
আর আপনার অন্ডকোষে যদি কোনো ধরনের রোগ থাকে, বিশেষ করে হাইড্রোসিল, ভেরিকোসিল, টর্সন এ জাতীয় যদি কোনো অন্ডকোষের রোগ থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। এছাড়া ইলেকট্রনিক ডিভাইস অর্থাৎ মোবাইল, ল্যাপটপ, ট্যাব এ জাতীয় ইলেকট্রনিক ডিভাইসগুলো আপনাকে কম ব্যবহার করতে হবে। নিয়মিত এক্সারসাইজ করতে হবে। রেগুলার এক্সারসাইজ করলে কি হয়, অ্যাংজাইটি লেভেলটা অনেক কম থাকে এবং হরমোনাল ফাংশনটা ভালো থাকে, শুক্রাণুর গুণগত মান অনেক উন্নত হয়। সো অবশ্যই আপনাকে নিয়মিত এক্সারসাইজ করতে হবে। তো এই বেসিক জিনিসগুলো যদি আপনি নিয়মিত ফলো করতে পারেন, ইনশাল্লাহ আপনার শুক্রাণু পরিমাণটা অনেক বেড়ে যাবে। অবশ্যই এগুলো পাশাপাশি কিছু পুষ্টিকর খাবার আছে, বিশেষ করে অ্যানি টাইপস অফ নাটস, অর্থাৎ যে কোনো ধরনের বাদাম, তারপরে কুমড়োর বীজ, বিটরুট, তারপরে মাকা পাউডার, অশ্বগন্ধা পাউডার, হ্যাঁ ডিম, কলা, এ জাতীয় বেশ কিছু পুষ্টিকর খাবার আছে, এগুলো আপনাকে নিয়মিত খেতে হবে। তো এই খাবারগুলো সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো লাইফস্টাইল চেঞ্জ করার পাশাপাশি যদি আপনারা নিয়মিত এ ধরনের পুষ্টিকর খাবারগুলো গ্রহণ করতে পারেন, তাহলে তিন মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদের শুক্রাণু কাউন্ট অনেক বেড়ে যাবে। এবং এগুলো পাশাপাশি আপনারা চাইলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু ন্যাচারাল সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় কিছু মেডিসিন আছে যেগুলো স্পার্মের হেলথের জন্য অত্যন্ত উপকারী, স্পার্মের কোয়ালিটি এবং স্পার্ম কাউন্ট বাড়াতে সাহায্য করে। সো আপনারা এগুলো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। তো তিন মাস ট্রাই করার পর আপনারা তিন থেকে পাঁচ দিনের একটা গ্যাপ দিয়ে ভালো কোনো ল্যাবরেটরিতে গিয়ে বীর্য পরীক্ষা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের শুক্রাণু পরিমাণটা অনেক বেড়ে গেছে। তো এগুলো পরও যদি আপনাদের স্পার্ম কাউন্ট না বাড়ে, তাহলে আপনাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী আইইউআই, আইভিএফ বা বিকল্প ট্রিটমেন্ট গ্রহণ করতে হবে। তবে অবশ্যই মাথায় রাখবেন, আইইউআই বা আইভিএফ গ্রহণ করার আগে অবশ্যই আপনাকে ন্যাচারালি লাইফস্টাইল চেঞ্জ করে, পুষ্টিকর খাবার গ্রহণ করে এবং কিছু মেডিকেশন নিয়ে আপনাকে ট্রাই করতে হবে স্পার্ম কাউন্ট বাড়ানোর জন্য। তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু ন্যাচারালি স্পার্ম কাউন্টটা বেড়ে যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। তো এই সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।